হ্যালো বন্ধুরা, আজকে আলোচনা করব চিনির বিকল্প হিসেবে কি কি খেতে পারেন এবং এই তিরিশ দিনে আপনার খাদ্যাভ্যাস কেমন হওয়া উচিত তার একটি সহজ তালিকা দেওয়া হল। চিনির স্বাস্থ্যকর বিকল্প। মধু সীমিত পরিমাণে। প্রাকৃতিক মধু চিনির চেয়ে অনেক ভালো, তবে এটিও ক্যালোরিযুক্ত, পরিমিত ব্যবহার করুন। খেজুর ও কিশমিশ। মিষ্টি খেতে খুব ইচ্ছে করলে দুই তিনটি খেজুর বা এক মুঠো কিশমিশ খেতে পারেন। এটি ফাইবার ও আয়রনের যোগান দেয়। স্টিভিয়া। এটি একটি প্রাকৃতিক ভেষজ পাতা যা চিনির চেয়েও মিষ্টি, কিন্তু এতে কোনো ক্যালোরি বা কার্বোহাইড্রেট নেই। ডায়াবেটিস রোগীদের জন্যেও এটি নিরাপদ। গুড়। সাদা চিনির চেয়ে গুড় অনেক বেশি উপকারী, কারণ এতে আয়রন ও পটাশিয়াম থাকে। তবে ওজন কমাতে চাইলে এটিও কম খাওয়াই ভালো। ফল। সরাসরি ফল খান। ফলের ভেতরে থাকা প্রাকৃতিক চিনি বা ফ্রুক্টোজ শরীরের জন্য ভালো। তিরিশ দিনের নো সুগার ডায়েট টিপস। সকাল ব্রেকফাস্ট। চিনি ছাড়া ওটস বা কর্নফ্লেক্সের সাথে বাদাম এবং ফল, অথবা ডিম সেদ্ধ, রুটি এবং প্রচুর সবজি। চিনি ছাড়া চা বা কফি, প্রয়োজনে সামান্য মধু দিতে পারেন। দুপুর লাঞ্চ। অল্প পরিমাণ লাল চালের ভাত বা আটার রুটি, এক বাটি ডাল, প্রচুর শাকসবজি এবং মাছ অথবা মুরগির মাংস। খাবারের সাথে সালাড অবশ্যই রাখবেন। বিকেল স্ন্যাক্স। ভাজা বাদাম, কাঠবাদাম বা কাজু বাদাম, টক দই চিনি ছাড়া, যে কোনো একটি মৌসুমি ফল। রাত ডিনার। হালকা খাবার যেমন সবজি স্যুপ, গ্রিলড চিকেন বা মাছ। ঘুমানোর অন্তত দুই ঘন্টা আগে খাবার শেষ করুন। কিছু বিশেষ সতর্কতা। লুকোনো চিনি চিনুন। কেচাপ, সস, পাউরুটি, বিস্কুট, এনার্জি ড্রিঙ্ক, কর্নফ্লেক্স এবং প্যাকেটজাত ফলের রসে প্রচুর চিনি থাকে। এই তিরিশ দিন প্রক্রিয়াজাত খাবার থেকে একদম দূরে থাকুন। এইগুলি কেনার আগে লেবেল চেক করুন। পর্যাপ্ত জল পান করুন। দিনে অন্তত তিন থেকে চার লিটার জল পান করুন। এটি শরীর থেকে টক্সিন বের করে দিতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। প্রথম তিন দিন সচেতন থাকুন। চিনি ছাড়া আটশো বাহাত্তর ঘন্টা সবচেয়ে কঠিন। এই সময়টা পার করতে পারলে আপনার শরীর ফ্যাট বার্নিং মোডে চলে যাবে। প্রথম সপ্তাহের বাধা। প্রথম তিন থেকে সাত দিন আপনার মাথা ব্যথা বা খুব ক্লান্তি লাগতে পারে, যাকে সুগার উইথড্রল সিমটম বলে। ভয় পাবেন না, এটি শরীরের স্বাভাবিক প্রক্রিয়া। প্রচুর পানি আর ফল খেলে এটি ঠিক হয়ে যাবে। এই পরিকল্পনা মেনে চললে এক মাস পর আপনি নিজেই নিজের পরিবর্তন দেখে অবাক হবেন। আপনি কি আজ থেকেই শুরু করছেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।